আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব রানা আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমি আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকে ভিডিওটির মূল আলোচনার বিষয় হলো ইউরিয়া সার দেওয়ার নিয়ম বা ইউরিয়া সার প্রয়োগের উপায়গুলো। দর্শক বন্ধুরা, ইউরিয়া সার আমাদের যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সকল কৃষক বন্ধুরা রয়েছেন তারা সকলে এই ইউরিয়া সারটি চিনে থাকেন কম বেশি। ইউরিয়া সারটি আমাদের ধানের জন্য অনেক উপকারী একটি সার, যা ব্যবহার আমাদের ধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ব্যবহার না করলে আমাদের নয়। আমাদের গ্রামের অনেক কৃষকেরা এটা অনেক ভালো করে চিনে। তারপরে আমাদের যে ইউরিয়া সার দেওয়ার নিয়মগুলো রয়েছে এগুলো সম্পর্কে সবাই অবগত নন। অনেকে আছেন যারা ভুল করে দেওয়ার ফলে তাদের যে উপর খারাপ একটা প্রভাব পড়ে, সেটার কারণে তাদের ফলনটা খারাপ হয়। এটা সম্পূর্ণ নিরাময়ের জন্য আমি আপনাদের জন্য এমন কিছু প্রসেস বা নিয়ম নিয়ে এসেছি, যা আপনারা এই নিয়মে ব্যবহার করার পর থেকে আপনারা চাইলে আপনাদের জমিতে সঠিক পরিমাণে ইউরিয়া সার দিতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের ফলনটা বৃদ্ধি পাবে এবং আপনারা সকল সমস্যা থেকে সমাধান পাবেন। দর্শক বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক কীভাবে আপনার জমিতে ইউরিয়া সার কী পরিমাণে দিবেন এবং কোন সময়টাতে দিবেন এবং কয় কিস্তিতে আপনার জমিতে ধানের ইউরিয়া সারটি প্রয়োগ করবেন, এ টু জেড বিস্তারিত আপনাদের সম্পর্কে আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ইউরিয়া সার জমির একটি সুষম সার, যা জমির ফলন বৃদ্ধি করতে এবং মাটির উর্বরতা বাড়াতে আপনাদের সাহায্য করে, যার ফলে আপনারা অধিক ফলন পান এবং অল্প সময়ের মধ্যে ধানটি বড় হয় এবং ফলন বৃদ্ধি হয় এবং চিটার চিটার যে পরিমাণ রয়েছে এটা অনেকটা কমে যায়, যার ফলে আমরা অধিক ফলন পেতে পারি। এজন্য আমাদের এই সুষম সার যেটি রয়েছে এটি ইউরিয়া সার আমাদের সঠিক পরিমাণে আমাদের দেওয়ার নিয়মটা অবশ্যই ভালোভাবে জানতে পারবে। এই সকল বিষয় সম্পর্কে আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব, যা জানলে আপনারা হয়তো আপনাদের জমিতে সারটি সঠিক পরিমাণ দিতে পারবেন এবং জমিতে ভালো ফলন আশা করতে পারেন। বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট বিআরবি ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাধারণ সুপারিশ অনুযায়ী প্রযোজ্য ধানের ইউরিয়া সার প্রয়োগের নিয়ম। ইউরিয়া সার প্রয়োগের সময় ধানের জমিতে ইউরিয়া তিন ভাগে ভাগ করে দিতে হয়। প্রথম কিস্তি চারা রোপণের সময় দশ থেকে পনেরো দিন গাছ জমিতে ভালোভাবে দাঁড়ালে প্রথম ডোজ দিন। দ্বিতীয় কিস্তি রোপণের পঁচিশ থেকে তিরিশ দিন পরে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ডোজ, গাছের বৃদ্ধিতে বড় ভূমিকা রাখে। তৃতীয় কিস্তি রোপণের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ কাইস থোর আসার আগে, মাথা ঝরার আগেই শেষ ডোজ দিয়ে নিন। ইউরিয়া সারের পরিমাণ বিআরবি এগারো, বিআরবি বারো, বিআরবিআই ধান সহ বিভিন্ন বেশিরভাগ ধানের জাতের ক্ষেত্রে ইউরিয়া সার দুইশো বিশ থেকে দুইশো ষাট কেজি হেক্টর প্রতি একরে প্রায় অষ্টআশি থেকে একশো পাঁচ কেজি, যে জমির উর্বরতা অনুযায়ী কম বেশি হতে পারে। ভাগ করে প্রয়োগ: প্রথম কিস্তিতে মোটের এক থেকে তিন ভাগ, দ্বিতীয় কিস্তিতে মোটের এক থেকে তিন ভাগ, তৃতীয় কিস্তিতে মোটের এক থেকে তিন ভাগ। ইউরিয়া প্রয়োগের পদ্ধতি: ছিটিয়ে নয়, লাইনে গর্ত মাটিতে সঙ্গে মিশিয়ে। গাছের গোড়া থেকে তিন থেকে চার ইঞ্চি দূরে হালকা লাইন দিয়ে মাটি চাপা দিন। এতে সার নষ্ট হয় না এবং গাছ ভালো শোষণ করতে পারে। পানি থাকলে ইউরিয়া দেবেন না, জলাবদ্ধ অবস্থায় ইউরিয়ার বেশিরভাগ অংশ নষ্ট হয়। পানি নেমে যাওয়ার একদিন পরে সার দিন। অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস: জমির জৈব সার থাকলে ইউরিয়া পনেরো পনেরো থেকে বিশ পার্সেন্ট কম দিন। ইউরিয়ার সঙ্গে ছাই মেশাবেন না, নাইট্রোজেন নষ্ট হয়। জিঙ্ক সালফেট সালফার ঘাটতি থাকলে ফলন কমে, প্রয়োজনে যোগ করুন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে আপনার কাছে পর নেক্সট ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে আসে। ধন্যবাদ।